মরহুম মোহাম্মদ ইউসুফ দুলালের এই সিকদারের জমিনে মনে হয় এখানে ঘুষের উগে পাইছে। যদি তা না হয়, আজকে বৃষ্টিও নাই, বর্ষা তো নাই, তুফানও নাই, এরপরও মরহুম দুলালের পরিবারের আরো কিছু চেয়ার বাকি। আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব,
আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
কোনো পুরুষদেরকে বলছি না।
পুরুষদেরকে বলছি না, যে সমস্ত আজকে আজকে
যে সমস্ত মা বোনরা আজকে আজকে একজন পুরুষের ডবল সওয়াবের মালিক হতে কার মন চায়?
পুরুষের ডবল সওয়াবের মালিক হতে কার মন চায়?
যারা পুরুষ আজকের মাহফিলে মরহুম মোহাম্মদ ইউসুফ দুলালের আঙ্গিনার মধ্যে আসবে,
যারা পুরুষ আজকের মাহফিলে মরহুম মোহাম্মদ ইউসুফ দুলালের আসবে,
একজন পুরুষের চাইতে ডবল সওয়াব জীবনও আপনি পারবেন না, আজকের মতন একটি সুযোগ ব্যতিরেক।
পুরুষের চাইতে ডবল সওয়াব জীবনও আপনি পারবেন না, আজকের মতন একটি সুযোগ।
আমিন বলেন না।
আমিন বলেন।
আজকে আমি ফাঁস করে দিচ্ছি, আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েবের খবর দিয়ে রাখলেন,
ফাঁস করে দিচ্ছি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিয়ে রাখলেন,
কোনদিন মেয়েরা, আমার মা বোনরা একজন পুরুষের সমান সওয়াবের অধিকারী হতে পারবে না।
মেয়েরা আমার মা বোনরা একজন পুরুষের সমান সওয়াবের অধিকারী হতে পারবে না।
এটা কুদরতের খেলা।
কুদরতের খেলা।
আবার ওরা এত ইজি পার হয়ে যাবে যা আমরা পার হতে পারবো না।
ওরা এত ইজি পার হয়ে যাবে যে আমরা পার হতে পারবো না।
তো সেহেতু আমি বলবো, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আজকের এই সিকদার আব্দুল আলীর বাড়ির আশেপাশের যতটুকু পর্যন্ত আমার আওয়াজ বুঝে যাচ্ছে, আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
সেহেতু আমি বলবো, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আজকের এই সিকদার আশেপাশে বোঝা যাচ্ছে, আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
কানের মধ্যে আওয়াজ পৌঁছার সাথে স্বামী আছে না নাই, কথা বলতে হবে, থাকতে পারে না?
কানের মধ্যে আওয়াজ স্বামী আছে না নাই, কথা বলতে হবে, থাকতে পারে না, শ্বশুর, বাসুর, দেবর, ছেলে, নাতি, পতি আছে না নাই?
শ্বশুর, বাসুর, দেবর, ছেলে, নাতি, ফতি আছে না নাই? যদি একজনও আপনার প্রতিনিধি ঘর থেকে আসে, একজন আপনি ঘর থেকে ধাক্কা দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে নেন, টিভি বন্ধ করে দেন, খাবার বন্ধ করে দেন, ঘর থেকে বের করেন, আমার মাহবুবে মুস্তাফা মদিনার রোজা ছেড়ে মরহুম মোহাম্মদ ইউসুফ দুলালের পরিবারের জন্য আজকে হাজার হাজার কিলোমিটার সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে মেহমান হতে যাচ্ছে।
যদি একজনও আপনার ঘর থেকে আসে, একজন আপনি ঘর থেকে ধাক্কা দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে নেন, খাবার বন্ধ করে বের করেন। আমার মাহবুবে মুস্তাফা ছেড়ে মরহুম ইউসুফ পরিবারের জন্য আজকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে মেহমান হতে যাচ্ছে।
রসুল পাকের তাজিমার্থে, সম্মানার্থে যারা ঘর ছেড়ে বের হবে, খোদার কসম, এই পরীক্ষা শুরু।
এই পরীক্ষা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন না। এই কথাটা না বললে বৃষ্টি আসতো না।
কথাটা না বললে বৃষ্টি আসতো না।
এখন দেখা যাবে কার কাছে নবী পাকের কত মহব্বত, প্রীতি, ভালোবাসা।
এখন দেখা যাবে
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আমি মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে মা বোনদের প্রতি দৃষ্টি দেব।
আমি মাইকের আওয়াজ দেব।
যদি সামান্য সময়ের জন্য আপনি একজন প্রতিনিধি মরহুম মোহাম্মদ ইউসুফ দুলালের পরিবারের আঙ্গিনায় পাঠাইতে পারলেন, তা আমার নবী স্পষ্ট ভাষা দিয়ে এলান দিয়ে দিলেন, আদাল্লু আলা খাইরে কাফাইলি।
যদি সামান্য একজন প্রতিনিধি মোহাম্মদ দুলালের পাঠাইতে পারলেন, আমার নবী ভাষা দিয়ে
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি একজন পাঠাবেন ডবল সওয়াবের মালিক, দুইজন পাঠালেন ট্রিপল সওয়াবের মালিক, তিনজন পাঠালেন আরো বেশি।
আপনি পাঠাবেন ডবল সওয়াবের মালিক, পাঠালেন ট্রিপল সওয়াবের মালিক, আরো বেশি,
এইভাবে ডবল ডবল সওয়াবের মালিক।
সওয়াবের মালিক পুরুষ পাবে এক ভাগ, আপনি পাবেন দুই ভাগ।
পুরুষ পাবে এক ভাগ আর আপনি পাবেন দুই ভাগ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দেখি সিকদারের মা বোনরা কত চতুর, কত চালাক।
এই জন্য দেখি সিকদারের চালাক চালাক, মরতে তো আজ না হয় কাল, সবাইকে না মরে কেউ থাকতে পারবো?
মরতে তো আজ না হয় কাল সবাইকে হবে, না মরে কেউ থাকতে পারবো? আরো জোরে বলেন না।
জোরে বলেন, জোরে বলেন না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব মৃত্যু
উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহান।
আওয়াজ দিয়ে বলেন না সুবহান।
অমর কেউ থাকতে পারবো?
অমর কেউ থাকতে পারবো?
আরো জোরে বলতে হবে।
বলতে হবে।
পৃথিবীর জগৎবাসীরা, জিন্দেগানি এক কিরায়া কা ঘর হ্যায়।
পৃথিবীর জগৎবাসীরা,
সুবহানাল্লাহ। জিন্দেগানি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা। জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা। मौत जिस वक्त आवाज देगी, मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সুবহানাল্লাহ বলবেন না? यही दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना। यही दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ঠিক না? একটু জোর আওয়াজ দিবেন না? এই উর্দুগুলোকে তর্জমা করতে হবে। তুইও তো তুন্ন এত আল্লাহর কোরআন হদ ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। আর সাতগাইয়া ফুয়া দে আবার এনালাতে দরদ লাদ দিয়ে কেনা। আর সাতগাইয়া ফল মা রওজান্নে ফুয়া, ও বন্ধু, তুই জাহান্নামত যাবি, এক্কানা গরি খেয়াল কেনে ন গরর? আঁর রহমতুল্লিল আলামিন নবী সাত সমুদ্র তেরো নদী ফাড়ি দি, আল্লাহর কোরআনে হদ্দে, আঁই হইদ্দি ন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এ প্রিয় রাসূল, অনে নবীরে আঁই মরা নবী ন বানাই। ইয়া, আরো এজিদি হদুক্কুন আছে না নাই? আরো বড় গরি হন না। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ আঁরার মতন আছে না নাই? নামাজ এক বরাবর আছে না নাই? রোজা এক বরাবর আছে না নাই? হজ এক বরাবর আছে না নাই? যাকাত এক বরাবর আছে না নাই? তসবিহ তাহলিল বেক্কিন এক বরাবর আছে না নাই? দাড়িও আছে, ফঁড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, মিসওয়াক ঢিলও আছে, হোয়ালত দাগও আছে, আঁডুত জড়ও আছে। ফুসার লইলে, ও বন্ধু, বেক্কিন আঁর, তুই এক্কানা গরি হ, আঁর নবী বে কেন আছে? বড় গরি না সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি হন না। তার গালর ফাড়া দিয়েরে বাইরে দে, নবী তো মরি গেইয়ে। নবী কি গিয়ে? এজিদর ঈমান আছিল দি, নবী মরা। আজিয়ার জগতত যারা নবী মরা বুলি হয়, উন আরো সুন্নিয়তর মানুষ ন, উন এজিদর মানুষ। ঠিক না বেঠিক? নবীরে মরা হইন্না আছে না নাই? অনারে নাই ফাল্লার? আছে। সুযোগ ফাইলি কোরআনও চুরি গরি নিবো, ঈমানও হারি লই যাইবো, ঠিক না বেঠিক? আরেক্কানা বড় গরি হন না। এতল্লা ঘুষর উগ্গা ফাইয়্যে দে সিকদারির জমিনত। আর নইলে ঘরত কেনে ঘুমানি আইয়ের। আঁর রহমতুল্লিল আলামিন নবীরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, হারো ঘরত, হারো মাহফিল, আঁত্তে দরকার নাই। মরহুম মোহাম্মদ ইউসুফ দুলালর পরিবারর পক্ষত্তুন আঁর নবীর আকিকা উপলক্ষে সুন্নতে মুস্তফার পায়রবি গইজ্জে দে, গরিব গুরবা, ফকির ফোকরা, এলাকার মানুষজন বেক্কুন ডাকিয়েরে খাবার দে, একমাত্র আঁর নবীর প্রেমত ফরি। বড় গরি হন সুবহান। আকিকা গরন সুন্নত না? এক্কানা বড় গরি হন না। ন গইল্লে কি অসুবিধা আছে না? নাই বলে হন না। গইল্লে লাভ আছে না নাই? হায়াত বাড়ি যায়, দুঃখ দুর্দশা মুসিবত কমি যায়, বিভিন্ন রোগ বালাত্তুন মুক্তি পাওয়া যায়। না, না, আঁর নবীর সুন্নতর পায়রবির কারণে সন্তান ইবে মাইয়াফুয়া অক আর মরদফুয়া অক, মরদফুয়া অইলে ইবে আওলাদে রসুলর রঙে রঙিন অয়, মাইয়াফুয়া অইলে ইবে মা ফাতেমার রঙে রঙিন অয়। আঁর নবীর এক্কান সুন্নত পালন গরনর কারণে। বড় গরি হন সুবহান। ইয়া হষ্ট না হন? আঁই রোজাইন্না ফোয়া দেই, ওরা বাহাদুরি দেখাদ্দে না, এনে বইর ভাষা কিল্লা হন ফরদ্দে। আর তো এন কেন লাগিল, অবুক, অবুক, গত 10 বছর তো আঁই এইল্লা ওয়াজ ন গরি। তোবা, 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 তোবা। আঁর সমন্বয়ক হক কমিটির ভাই, তার তো কিন্তু চেয়ারে বুঝতে যাতে হতো আল্লাহ একজন জানাই কি ঠিক না বেঠিক? ইয়া বাজি দেখুন, আমরা তো মুক্তি পাইউন। ইয়ান তো মিলাদুন নবী গরত দেন, আকিকে গরত দেন, আকিকে এলে হাজার হাজার মাহফিল নগরী এর গরত আছে না নাই? তো কোনো সমস্যা আছে নাকি? আকিকে তো নুইয়া, কিন্তু ইতরের মধ্যে এর লেখা করছি। সুবহানাল্লাহ না। এটা প্যান্ডেল গরম বুঝছি, মাইক আনন্দ বুঝছি, সৌনি আনন্দ বুঝছি, উজুর দন বুঝছি, অনার উর্গুমা রাখুন বুঝছি, এটা মজা আছে না নাই? বন্ধুরে, এটা বড় রাজার খেলা আছে, কেউ জানে কেউ ন জানে। মেহবুব কি মাহফিল কো মেহবুব সজাতে হ্যাঁ, মেহবুব কি মাহফিল কো মেহবুব সজাতে हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। सारा दुनिया जिनका भरी दुनिया में कोई भी नहीं वाली, जिनका भरी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरे आका सीने से लगाते हैं, उनको भी मेरे आका सीने से लगाते हैं। सारा दुनिया। ও আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, দেখুন নিয়া নবীর মাহফিল করে দেন, আল্লাহ হদে আঁই গরাই দি। কি রে মনিব, তোরে কি ফাই দে? হদে আঁই আঁর মুস্তফার চকুর ফানিয়ে আরশ ছাড়ি জিবরিল আঁর মুস্তফার কদমত ফঁছন বুঝি। আল্লাহ কিল্লে, সুবহানাল্লাহ। আল্লাহ হদে কিল্লে মারো দে, গোটা তোরার তো খবর নাই দি, তোরা সামান্য ঘুমত্তুন উডি বউ ফোয়া ছাড়ি আঁর মরহুম ইউসুফ দুলালর ঘরত যাই ন ফারর দে। আর মহব্বত হারে হয়, আঁর ইমাম হোসেনত্তুন ফুছার লসন এক্কান। मोहब्बत का दावा तो आसां है करना, मगर मुश्किल हसन उल्फत में मरना। আঁর ভাই, আঁর সমন্বয়ক কিনি গরি ইঙ্গিত দিদে, হুজুর আহলে বাইত এক্কানা গরি হইয়ন না। আর আহলে বাইত তো আঁর গছ। আঁই গত হালিয়া তকরির গরি দি স্পষ্ট ভাষায় গোটা পৃথিবীর জগতে যারা ইউটিউব আছেন না, যারা ভালোবাসেন, হালিয়া হইত পারিবেন। যারা গোটা বিশ্বর ভিতর আল্লাহ তুঁই সেরা দামি কি বানাইয়ো এক্কানা হঅ। সুবহানাল্লাহ। হইত পারিবেন না একজনে? বেগ্গুনে হইবেন দে আল্লাহর রসুলরে। জি না, আল্লাহর রসুল ন। মাত্তুনও দামি, বাফত্তুনও দামি, জানত্তুনও দামি, হীরাত্তুনও দামি, মণিমুক্তাত্তুনও দামি, চাঁদ সূর্যত্তুনও দামি, খোদার খোদাইর ভিতর সেরা দামি, এক নাম্বার দামি কি? একজন হন বাতিল ফিরকার গোষ্ঠী অল, হনো মা বায় ফোয়া বিয়াইতে লাইন না কেনাই। হাসান রেজার ফকেটত্তুন হই বলে হই হালি শিক্ষা রাখবো। এতল্লা মিলাদুন নবীর লাই ভালোবাসা ইন অন্তরত ঢুকাই দি। ইয়ান আঁরা মোমেন অক্কল যারা জান্নাতওয়ালা, ইতারার পরিচয় অইলদে মিলাদুন নবী। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ হন না। যারা জান্নাতওয়ালা ইতারার পরিচয় কি? মিলাদুন নবী। বড় গরি হন না সুবহানাল্লাহ। যারা জান্নাতওয়ালা ন, ইতারা মিলাদুন নবীরে পছন্দ গরি ন ফারিবো। মিলাদুন নবীর হতা হইলে গাত কাটা ফরিবো, মিলাদুন নবীর হতা হইলে ফেট হরাইবো, মিলাদুন নবীর হতা হইলে এসিডের মতন ধোঁ ধোঁ গরি আগুন জ্বলিবো। কি রদ দাইল লেখা? কথা আঁই তো ইবলিসর ভাই। হার ভাই? ওবা হার ভাই? ইবেন আমাদের আনা গিয়া আসে কি? ইবলিসর ভাই বলে হন না। কিয়া মিলাদুন নবীর হারনে খান্দিল দে, গিলাফ ধরিয়ে রে, ইবলিস শয়তান। দুনিয়া গোটা খুশি অই, খান্দিল দিবে কি? নাউজুবিল্লাহ হন না। তো যেগুনে মিলাদুন নবী দেইন ন ফারে, উন কি এজিদি ন হই হোসাইনে হইত ফারিবেন না? আর ইমাম হুসাইনে হদ্দে এজিদে মনে গইজ্জে দে নবী মরি গিয়ে। আর ইমাম হুসাইনে হদ্দে খোদার কসম, আঁই মুস্তফারে আবে কাউসারর ফানি লই, আঁর নবীয়ে ডান আত্তান তুলি আল্লাহুম্মা আতিল হুসাইনা সবরা হদ্দে, আঁই চোগে দেইক্কি। এতাল্লাই ইতারা তীর মারের, তলোয়ার মারের, নেজাদের, বল্লম মারের, আঁত্তে মিষ্টির মতন, মধুর মতন খুশি লাগের, আঁর ইমাম হুসাইনে আঁসি দিয়ে। কিরে ইমাম হুসাইন অনে আঁইস্তে লাইগ্গুন দে? হদ্দে, जफा जो इश्क में होता है वो जफा ही नहीं।
সুবহানাল্লাহ। जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, सितम सितम न हो तो मोहब्बत में तो मजा ही नहीं। আঁর মা বইন অক্কল ভুল মনে ন গইজ্জুন, যুবক যুবতীর প্রেম ন। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। যাত্তে প্রেম নাই, তাত্তে ইমানও নাই। ঠিক না বেঠিক? তো ইমানর লাই মহব্বত ন লাইবো? ইয়া সাধারণ যুবক যুবতীর প্রেমত ফইল্লি, ওরিয়ে ঝাড়ার বাড়ি মারে, ওরে জুতা দি বাইজ্জে, আলাউন দিয়ে কেরাত বেতর ফিডে দে, কেডা বাইজ্জে লাডি দি বাইজ্জে। তো যিবেই লাডির বাড়ি, লাথি, ঝাড়ার বাড়ি খাইয়েরে, তারপরও রাতিয়ে বইয়েরে, ওড়ো, তুই এটা কি রে? নাই, আর কিছু। ওমা কিয়া? এদ্দুগ্গো মার, এত্তে কিছুর পরে তোর নোয়ার? না। তার মানে প্রেমর ভিতরে সাজা না মজা। বুঝছো? হন হই দে। প্রেম গইত্তে গেলে মাইজভান্ডারত্তে ফুসার ল। শিরিক হম ফরিবো, ফিডা মারন ফরিবো, কি দেইক্কোস দে এন্ডে, মাইয়াফোয়া মরদফোয়া নাচের দে, ইন কি? ছি, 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 ছি। এই যিবে এগিন বেয়াক্কিন মানি লইয়েরে, তোর গায়ে তুই হইতে থাক, আঁর গায়ে আঁই গইত্তে থাকি। কেন বড় গরি না, সুবহানাল্লাহ। মাইজভান্ডারে কি দন আছে? ওমা, বড় গরি হন না। এহন যারা মাইজভান্ডারর ভিতর ঢুকি, ফরিবের ভিতর ডুব মাইজ্জে, আরো শাহেনশাহ বাজির মৌলা বাজানর গোটা মাইজভান্ডারর ভিতর কি চলের, যিবে মজা বুঝি ফেলাই, ইবারে বেতর বাড়ি আনিত ফারিবো না? ডুলর ফিট দিলে আনিত ফারিবো না? সুবহানাল্লাহ হন না। তইলে বুঝি যাদ্দে প্রেমর নেশা নাই ইয়ান আলাদা, সুবহানাল্লাহ হন না। দেখি না কই দিন। প্রেমর ভিতর সাজা ভোগ গরিত্তে যিবে অটুট থাইকতে জি, ইবে অদে ওই এক নাম্বার গিয়ুর খানা মজা যাইয়েরে রাজত আত দিত্তারে, সুবহানাল্লাহ। ইজে না ফোনা আর রইদ্দ ন ফরিবো। এবার অনে ফসার গরন চাই, আঁরার মা বইন অক্কলে জিয়র ফরে না? ন মাতে। ওমা, জিয়র ন ফরে? আর স্বর্ণ চেইন। আচ্ছা, স্বর্ণ চেইন কি আসলে কি আল্লাহর তো বানাই দিতে না? বিস্কিট ন? হদ্দা ন? ইয়া গুপ্তধন বাদ দি ব্যাগিন গলাইয়েরে ইন কি হয় দে ন? শোধন হয় দেরি। শোধন গরিয়েরে এল্লে মিলে ফেলাই। তুরে ব্যাং গরি দে। কে ফরিবো না? মাইনষে ফল ডাইবো ফইল্লি। বিস্কিট ফইল্লি মাইনষে ফল ডাইবো। তো যেতে এসিডর ভিতর ফুরাত দে। মাস্তুরর বাড়ি দে। ছোড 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 শ্রেণী মারি মারি চারুকলা গরে, এর গরে, ছিদ্র গরে, স্বর্ণ হয় না হনো? হত হইব।
স্বর্ণ হয় নাকি? আঁই দুঃখ গরি, আঁই ব্যথা ফাই। যেত্তে বাড়ি হাতে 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 সুন্দর যেত্তে চারুকলা অয়, এডে মুতি ফরাই, এন্ডে সুন্দর সুন্দর ফাত্তর লাগাই। এবার মা বোনরে চয়েস গইত্তে সময় হদ্দে ইয়েন লইবে দে আল্লাহ। ওমা কিয়া? হদ্দে ইয়েনই সুন্দর। যেত্তে সুন্দর গলার হার অইয়্যে, এহন মা বোন অলে গলাত ফইজ্জে, সুবহানাল্লাহ হন না। আংটিরে যেত্তে ফিরিয়েরে ঠিক গইজ্জে, তো আঙ্গুল ফরাইয়্যে, ঠিক না বেঠিক? এর আগে যখন কেউ এনে হদ্দাক্কান ফরিবো না? বন্ধুরা আমার, जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, सितम न हो तो मोहब्बत में तो मजा ही नहीं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। বন্ধুরা, বলতে দের নাই, বৃষ্টির ফোঁড়া দের নাই, কোনো কেউ বের হলেও ঢুকে যা, বৃষ্টি মাথার উপর নিয়ে যেতে হবে না। ইমামে আলী মকাম হুসাইন কারবালার জমিনে 72 জন অথবা 82 জন, 22,000 সৈনিকের সামনে কদম বাড়ায়, না তলোয়ার ছিল, না বল্লম ছিল, না তীর ছিল, না পদাতিক বাহিনী ছিল, না হস্তী বাহিনী ছিল, না যুদ্ধাল ছিল। ইমামে হুসাইন 56 বছর বয়স আপনার, কেমন করে লাফ দিয়ে পড়লেন? আপনার কি হুঁশ জ্ঞান ছিল না? আপনি জান কোরবান করবেন? বলে যে জেনে শুনে বুঝে আমার জানটা কোরবান করলাম। কেন, কেন, কেন? শাহাদত আখেরি মঞ্জিল ہے انسان সাদাত কি। সুবহানাল্লাহ। এতল্লাই সুন্নি অলে মরিবেল্লা হনো ডর, আর মরিবেল্লা ডরানি বলিও ন। ঠিক না বেঠিক? এতল্লাই অলি আল্লাহ হারা, লা খাউফুন আলাইহিম। সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন। যারা মওতরে ন ডরায়, মওতর পরে কবরত যাইবেল্লা হনো চিন্তা নাই। ইবার নাম অইলদে আল্লাহর ওলি। আলা। সুবহানাল্লাহ। আলা মানে খবরদার। কি রকম নামাজর আগে না আলা হইবি, রোজার আগে না আলা হবি, হজর আগে না আলা হবি, যাকাতর আগে না আলা হবি। খবরদার। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত দিয়েরে, তাই বুকুত আত দি হন, আঁর খতিব সাব হুজুর প্রবীণ আলেমে দ্বীন, পিতৃতুল্য। চাই বুকুত আত দি এন বাফে এন ফোয়া বিয়ে না, আঁর নামাজ দি বেহেস্ত যাইয়ুম হইবেল্লাই, রোজা দি, হজ দি, যাকাত দি, কেন নামাজর ভিতর বেহেস্ত নাই? মাতন না। রোজার ভিতর বেহেস্ত নাই, হজর ভিতর বেহেস্ত নাই, যাকাতর ভিতর বেহেস্ত নাই? যাইতে জুমকা হইন না বললেন? কবুল গরেন না হন, আর কেন বড় গরি হন না। আল্লাহ।